হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি সাজানো চলছে ইতিমধ্যে। আমাদের ডাবলু নায়ক, আমাদের
ওইটা কি ওড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের নায়ক নাচছে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কিভাবে ডান্স শুটিং হচ্ছে।
পাগলে তো বারো মিনিট হয়ে গেল।
দেখতে পাচ্ছেন শুটিং হচ্ছে। তো সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কিভাবে ডান্স শেখানো হচ্ছে ছেলেপেলেদের, খুব সুন্দরভাবে ডান্স শেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান রেডি হয়ে গেছে, ডান্স শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের। তো লাইটম্যানরা খুব ভালোভাবে কাজ করছে এবং সবাই খুব সুন্দর কাজ করে যাচ্ছে।
নায়িকারা বসে আছে, নায়িকারা খুব হাঁপিয়ে গেছে, নায়িকারা সব বসে আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদের সব এক একটা কাজে আছে এরা সব একটা। দেখছেন চুলের অবস্থা সব কি হয়ে গেছে আজিজের, দেখতেই পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কিভাবে ড্রোন শট নেওয়া হচ্ছে।
হাই।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের নিউ অ্যালবাম কিভাবে শুট চলছে, খুব ভালো লাগবে, দেখতে পাবেন। এবং আমাদের গ্রুপ ড্যান্সও খুব ভালো হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুটিং আমাদের ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শুটিং এখন চলে এসেছি, ইতিমধ্যে শুটিং চলছে। গেলে দেখার জন্য আপনারা রেডি থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমাদের নায়কের হাত থেকে কিভাবে নায়িকা পালিয়ে গেল।
না, রাত লেগে যাবে।
তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এদের ডান্সগুলো হচ্ছে এবং সবাই খুব মানে কি আর বলবো, খুব ভালোভাবে ডান্স করছে। দেখতেছেন আবার পালিয়ে গেল নায়িকা।
হ্যাঁ।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন থেকে কোথায় এসেছি আমরা, দেখতে পাচ্ছেন সব ড্রেস চেঞ্জ করছে এরা, দুখু ভাইরা সব ড্রেস চেঞ্জ করছে সব। এবং সেই আমাদের বিখ্যাত দুর্দান্ত কোকিল কণ্ঠী নায়িকারা এখন ড্রেস চেঞ্জ করছে।
দেখতেই পাচ্ছেন এই যে আমাদের একটা নায়িকা, এই নায়ক, এটা ভুল বলেছি, আর একটা নায়ক।
নায়ক, নায়িকা না,
এই দেখেন আমাদের এটা ডিরেক্টর ম্যাম, লেখক, আমাদের গানের স্পিকার খুব ভালো। আমাদের আমাদের কে এটা পেয়েছে, এটা একে কি দিব আমি,
অকর্মা।
কি বলছেন, এখানে দিতে পারছি না। সব ছেলে পেলে দায়িত্ব রাখার জন্য একে দায়িত্ব দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা সব এখন ইতিমধ্যে শুটিংয়ে চলে এসেছি, সব শুটিং করার জন্য রেডি। তোমরা সব খিদে কেমন লেগেছে? হাই ভাই, খিদে কেমন লেগেছে? আমাদের দেখি ডাবলু আজিজ, খিদে লেগেছে? খিদে লেগেছে? দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের আমাদের গুটি খাওয়া প্লেয়ার সেটা। আরে কে এটা, কে খিদে লেগেছে নাকি? খিদে লাগেনি তো? আচ্ছা, তোমার খিদে লেগেছে?
আমার সারাদিন খাইনি, পেটের ভিতর চুটু গেছে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই বছরের নতুন অ্যালবাম চলে এসেছে, আঠাশে ডিসেম্বর এই ভিডিওটি ছাড়া হবে, আপনারা অবশ্যই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বাই।